ভর্তা কে না পছন্দ করেন? যখন দেখবেন যে কিছুই খাইতে ইচ্ছে করেন তখন মনে হয় যদি কেউ একটু ভর্তা দিত বা ভর্তা করে দিত তাহলে একটু ভাত খাওয়া যেত। চলুন তাহলে দেখি খুবই সহজ এবং অল্প সময়ে একটা ভর্তার রেসিপি। প্রথমে আমাদের লাগবে মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়াটাকে কিভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদের গুঁড়া। দেওয়ার পর আমি কুমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হলুদ আর মরিচটাকে। দেন চুলায় প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। আর এখানে কিন্তু সরিষার তেল দিয়ে ভর্তাটা করবেন, আর ভর্তা মানে কিন্তু সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা খেতে বেশি একটা ভালো লাগে না। এখন আমি সবগুলা মিষ্টি কুমড়া এখানে একে একে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো সিদ্ধ করে নেব। এখন ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন এখন আমরা এটাকে উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ যখন হয়ে যাবে তখন আমরা মিষ্টি কুমড়াটাকে উল্টিয়ে দিব। দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে দিচ্ছি। দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবেই নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট ভাজার পর এখানে আমি সবগুলো মিষ্টি কুমড়াকে ভেঙে দিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়া এইভাবে ভেঙে আবারও আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। আর এইভাবে ভেঙে ভেজে নিলে দেখবেন যে ভর্তাটা অনেক বেশি মজার হয়। এখন আমাদের ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আবারও চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনো মরিচ। মরিচটাকে ভেজে তারপর উঠিয়ে সাইডে রেখে দিব। আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা রসুনের কুচি আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব এক থেকে দুই মিনিটের মতো। এখন ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন রসুন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমাদের ভাজাও হয়ে গিয়েছে। এখন আমরা উঠিয়ে সাইডে রেখে দেব, রেখে ভর্তা করে নেব। এখানে মরিচটাকে আমরা ভেঙে নিব প্রথমে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মরিচটাকে ভেঙে নেব।
এভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন। রসুনটাকে দেওয়ার পর রসুনটাকে ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে সবগুলোকে মেখে নেবেন। তারপরে এখানে যে কাঁচা মরিচটাকে নিয়েছিলাম ওই মরিচটাকেও ভেঙে নিয়েছি, আর উপরের যে ছিলকা আছে ওইটা ফেলে দিয়েছি। দেওয়ার পর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মিহি করে কেটে নেবেন, ভালোভাবে মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিব ভেজে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা দেওয়ার পর আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর মিষ্টি কুমড়া ভর্তাতে অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। ধনিয়া পাতাটা দিলে ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমাদের ভর্তা কিন্তু করা শেষ, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটার কোনো তুলনাই হয় না। যারা একবারও বা কখনো এই ভর্তাটা খান নাই, একবার হলেও খেয়ে ট্রাই করে দেখবেন কেমন হয়। আর আমার এই সহজ রেসিপি যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় আমার সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।